আজে বাজে ব্র্যান্ডের ব্যাটারি না কিনে আপনি হ্যামকোকে চয়েস করতে পারেন। হ্যামকো বাইক ব্যাটারিগুলো খুবই ভালো এবং হ্যামকো দিচ্ছে তিন মাসের ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Kamrul Sheikh, power lynx electronics থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। দেখতে পাচ্ছেন যে আজকে আমার সামনে বেশ কিছু ব্যাটারি রাখা আছে। তো এই ব্যাটারিগুলো হচ্ছে সাধারণত বাইকের ব্যাটারি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে কোন বাইকে আমরা কোন ব্যাটারিটি ইউজ করব। প্রথমে আমাদের যে নাইন এম্পিয়ারের ব্যাটারিটি রয়েছে, নাইন এম্পিয়ারের ব্যাটারিটি সাধারণত পালসার দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো অ্যাপাচি যে গাড়ি একশো পঞ্চাশ সিসি যে গাড়িগুলো রয়েছে এই গাড়িতে সাধারণত নাইন এম্পিয়ারের ব্যাটারিগুলো প্রয়োজন হয়। তো নাইন এম্পিয়ার ব্যাটারিটি যারা পারচেস করবেন, অনেকে ব্যাটারির ভিডিওর পাশাপাশি প্রাইস জানতে চান। আসলে প্রাইসটা আমরা বলতে চাই না, কারণ প্রাইস হচ্ছে ভেরি করে। দেখা যায় আমি এই বছরে ভিডিও করছি, আপনি আরেক বছর ভিডিও দেখছেন, তো প্রাইস তো এক থাকবে না। তো এখনকার যে বর্তমানের যে প্রাইসটা রয়েছে, আজকে যে সেপ্টেম্বর মাসের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল, বর্তমান যে প্রাইসটি রয়েছে ব্যাটারির, আমি ব্যাটারির প্রাইসটি আপনাদেরকে বলে দিব প্রত্যেকটা ব্যাটারির প্রাইস। তো আমি এক এক করে ব্যাটারিগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাই এবং হচ্ছে ব্যাটারির প্রাইসগুলো বলে দিচ্ছি। কথা হচ্ছে যে nine ampere battery, nine ampere ব্যাটারিটির কোম্পানির প্রাইস রয়েছে উনিশশো ষাট টাকা। এখানে আমি হচ্ছে আমার মুখস্থ কিছু বলতেছি না, কোম্পানি থেকে যে প্রাইস লিস্টটি রয়েছে সেই প্রাইস লিস্টটি থেকেই আপনাদেরকে দেখে দেখে আমি প্রাইসগুলো বলতেছি। আমাদের শোরুম থেকে পারচেস করবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আমি আপাতত কোম্পানির প্রাইসগুলো বলি এবং ইনশাআল্লাহ যারা পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো এরপরে যে ব্যাটারি রয়েছে বারো এন সেভেন ফোর বি মডেলের, সেই ব্যাটারিটির প্রাইস হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা। এটা ডিসকভার দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো পালসার এবং হচ্ছে দুই হাজার ষোলো হাং দুই হাজার পনেরো ইউনিকর্ন যেই মোটরসাইকেলগুলো রয়েছে সেটিতে ব্যবহৃত হয়। এরপরে যে ব্যাটারিটি আমরা দেখাবো সেটি হচ্ছে আপনার বারো এন ফাইভ থ্রি বি। এই মডেলের ব্যাটারিটি খুবই পপুলার এবং হচ্ছে ম্যাক্সিমাম গাড়ি, বাংলাদেশের ম্যাক্সিমাম গাড়িতেই এই ব্যাটারিটি থাকে। ডিসকভার দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলো, পালসার দুই হাজার ষোলো, তারপর হচ্ছে আপনার Splendor, Self, T V S, Metro, Striker, Yamaha Cell two, F Z দুই হাজার দশ টু দুই হাজার ষোলোর যে মডেলগুলো রয়েছে, ফেজার দুই হাজার দশ থেকে দুই হাজার ষোলোর যে মডেলগুলো রয়েছে, R one five version one, Unicom যেই বাইকগুলো রয়েছে একশো দশ সিসি থেকে একশো পঞ্চাশ সিসির এই বাইকগুলোতে সাধারণত এই ব্যাটারিটি প্রয়োজন হয়। এই ব্যাটারিটির মূল্য হচ্ছে চোদ্দোশো ষাট টাকা।
ব্যাটারিটি হচ্ছে ফাইভ এম্পিয়ার। এরপরে ফাইভ এম্পিয়ারের আরেকটি মডেল রয়েছে বারো N Y T X five L B S, বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার। এই ব্যাটারিটির মূল্য রয়েছে চোদ্দোশো দশ টাকা। এটি পালসার দুই হাজার আঠারো থেকে দুই হাজার আঠারো, দুই হাজার ষোলো হাং, ইয়ামাহা এফজেড দুই হাজার ষোলো থেকে আঠারো, ফেজার ষোলো থেকে আঠারো, R one five version two, এই ধরনের যেই একশো দশ সিসি বাইক থেকে একশো পঞ্চাশ সিসি বাইকগুলো রয়েছে, এই ব্যাটারিটা এই বাইকগুলোতে প্রয়োজন হয়। তবে সাধারণত আমি আমার এই বাইক ব্যাটারি বিক্রির এক্সপিরিয়েন্সে এই দুইটা ব্যাটারি হচ্ছে সবচাইতে বেশি আমি দেখতেছি যে ইউজ হয়। তো এই ব্যাটারিটির মূল্য রয়েছে চোদ্দোশো দশ টাকা। এরপরে যে ব্যাটারিটি আমাদের রয়েছে ফোর এম্পিয়ারের, ফোর এম্পিয়ার ব্যাটারিটি সাধারণত জিক্সার গাড়ি দুই হাজার থেকে দুই হাজার সতেরো পর্যন্ত Gixxer, Suzuki Gixxer and Gixxer S F, Hero Glamour, Smart, Passion Pro, Honda Shine, একশো দশ থেকে একশো পঞ্চাশ সিসি যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোতে ইউজ হয়। সাধারণত বাইকের ক্ষেত্রে আমি দেখলাম ফোর এম্পিয়ার, ফাইভ এম্পিয়ার এই ব্যাটারিগুলো হচ্ছে ম্যাক্সিমাম গাড়িতে থাকে। তো ফোর এম্পিয়ারের এই ব্যাটারিটি হচ্ছে কোম্পানি মূল্য হচ্ছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। আজকের যে কোম্পানি প্রাইস রয়েছে বারোশো পঁয়তাল্লিশ টাকা। অবশ্যই যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com এই ওয়েবসাইটটি। সুলভ মূল্যে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ডিসকাউন্টে আপনারা এই ব্যাটারিগুলো পারচেস করতে পারবেন। যেহেতু সামনে শীতের দিন আসতেছে, শীতের দিন বলতে সাধারণত বাইকে যাদের সেলফ স্টার্ট করতে হয়, যারা কিক স্টার্টে দুর্বল বা কিক স্টার্ট করতে পারে না, এখন অনেক গাড়িতে দেখি যে কিক স্টার্ট স্টার্ট নাই, তো তাদের ব্যাটারিটা মাস্ট খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তো আজে বাজে ব্র্যান্ডের ব্যাটারি না কিনে আপনি হ্যামকোকে চয়েস করতে পারেন। হ্যামকো বাইক ব্যাটারিগুলো খুবই ভালো এবং হ্যামকো দিচ্ছে তিন মাসের ওয়ারেন্টি বা গ্যারান্টি যেটাই বলেন। ব্যাটারি যদি ফুলে না যায় তিন মাসের ভিতরে, যদি ব্যাটারি মনে হয় নষ্ট হয়ে গেছে বা আমাদের কাছে আসলে আমরা চেক করে দেখবো যে ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় আপনি সাথে সাথেই রিপ্লেস পাবেন। এরপরে যে ব্যাটারিটি রয়েছে two point five, two point ফাইভের এই ব্যাটারিটি হচ্ছে আপনারা Hero Splendor, Nano Self, T V S Metro S Striker, Yamaha Self, একশো থেকে একশো দশ থেকে একশো পঁচিশ সিসি যে বাইকগুলো রয়েছে এই বাইকগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা আপনার বাইকের যারা অনলাইনের মাধ্যমে আমাদের এই বাইক ব্যাটারিগুলো পারচেস করতে চান, তারা হচ্ছে যে আপনার বাইকের ব্যাটারিটির একটি ছবি দিলে আমরা নির্দিষ্ট ওই ছবিটি দেখে আমরা বুঝতে পারবো যে আপনার বাইকে কোন ধরনের ব্যাটারি প্রয়োজন। আমরা সেম ব্যাটারিটাই আপনার জন্য কুরিয়ার করে দিব। তো যারা সরাসরি আমাদের শপে এসে বাইক ব্যাটারি পারচেস করতে চাচ্ছেন অথবা বাইকের ইঞ্জিন অয়েল যাদের লাগবে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন ধরনের ইঞ্জিন অয়েল রয়েছে, মোটুল, শেল, তারপর হচ্ছে ইয়ামাহা লুব, বিভিন্ন ব্র্যান্ডের। আমাদের কাছে এমন কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল নাই যে আমাদের কাছে নাই। একদম হচ্ছে যে মোটুলের থ্রি হান্ড্রেড বি পর্যন্ত কিন্তু আমাদের কাছে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইন অথবা অফলাইনে আমাদের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা ছাব্বিশ বাই এক অতীশ দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। ঠিক হেলথ এজ হসপিটালের পাশের বিল্ডিংটাই আমাদের। বৌদ্ধ মন্দির বাস স্টপিসে নেমে অপর সাইডে জেকে কনভেনশন হল এবং হেলথ এজ হসপিটালের পাশেই দেখতে পারবেন হচ্ছে আমাদের দোকানের শোরুম power lynx electronics অথবা Linux বাইক সার্ভিস সেন্টার, দুটি সাইনবোর্ডই রয়েছে। তো আর দেরি না করে যাদের বাইক ব্যাটারির প্রয়োজন বা বাইকের ইঞ্জিন অয়েলের জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, power lynx electronics এর সাথে থাকুন। ধন্যবাদ।